কামারহাটি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সিদ্ধার্থ শঙ্কর রায় কলোনি এলাকায় আহ, একরত্তি একটি বাচ্চা ছেলে, নাম প্রজ্জ্বল রায়, যার আবদারে তার বাবা প্রসূন রায় পেশাগত শিল্পী না হলেও ছেলের শখ মেটাতে এই রথযাত্রা উৎসবটির সূচনা করেছিলেন এবং তারপর থেকে তার বাড়িতে ধুমধামাকারে না হলেও সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে একেবারে আহ, রথযাত্রার থেকে উল্টো রথযাত্রা পর্যন্ত প্রত্যেক দিন সমস্ত নিয়ম মেনে এই উৎসবের পালন করা হয়। তেমনই এদিন ছাপ্পান্ন ভোগ রান্না করলেন এবং সবটাই প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করেন নিজের হাতে। নিজের হাতে সমস্ত আয়োজন করে সেটা তিনি প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করেন। শুধু তাই নয়, সব শেষে পুজো শেষে এলাকার মানুষদের সেই প্রসাদও প্রদান করেন এবং তার ছেলে প্রজ্জ্বল রায় সেও নিজের হাতে সাজিয়ে এই দিন এলাকার মানুষদের হাতে প্রসাদ তুলে দেন। এবং এই মাসির বাড়িতে অর্থাৎ গুন্ডিচা মন্দিরে থাকাকালীন এলাকার বহু মানুষ, এমনকি পথ চলতি মানুষেরাও এসে সামিল হন এই জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে। ব্যুরো রিপোর্ট, sothikbarta।